এই যে, আর এটা হবে মাদ্রাসা, এখানটাই হবে মাদ্রাসা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে হচ্ছে বেলা চারটা, সাড়ে চারটা বাজে। এখন রাতের জন্য রান্না করবে মা। মা রান্না ওই দিক দিয়ে গোছাচ্ছে, আর আমি আপনাদের সাথে এই দিক দিয়ে একটু যুক্ত হয়ে গেলাম। এই যে এই গাছটা নিয়ে একটু কথা বলি। এই গাছটা হচ্ছে এখানে বলে উবুত কলম নাকি কলমের গাছ এইটা। এই গাছের ডাঁটা নাকি, ওই ডাঁটাগুলো আছে কেটে কেটে পানিতে ভিজিয়ে রাখলে এর পানিটা সকালবেলা খাইলে যার গনোরিয়া মেহ, তারপরে মেয়েদের সুতিকা নাকি বলে, সেগুলো ভালো হয়ে যায়। তো এই গাছটা এই জন্যে এই যে বাড়িওয়ালা আমার খালু হয় সম্পর্কে, ওনাকে বলছিলাম যে গাছটা কাটিয়েন না, পরে উনি আর কাটে নাই, গাছটা আছে। ঔষধি গাছ যেহেতু, ঔষধি গাছের গুণাগুণই আলাদা। আসলে এই বাংলাদেশটা পুরাটাতেই যত গাছ আছে সমস্ত কিছু ঔষধি, কিন্তু আমরা চিনি না, আমরা জানি না। যেমন সজনার গাছ একটা ঔষধি গাছ, এটা একটা ঔষধি গাছ, তারপরে এরকম অনেক গাছ আছে। ওই চিনলে বড়ি, না চিনলে খড়ি। হ্যাঁ, খড়ি মানে লাকড়ি, না চিনলে লাকড়ি বানায় চুলাতে দিয়ে দিই। এই হলো অবস্থা। খুব একটা উপকারী গাছ, খুব একটা ভালো গাছ। আর এইদিকে কুমড়া শাক, এগুলো কিন্তু এগুলো লাউ শাক মনে করিয়েন না আবার, লাউ শাকের দিন শেষ, কুমড়া শাকের বাংলাদেশ। এখন বর্তমান কুমড়া শাক চলতেছে, আর কুমড়া শাকের মজা বেশি হয় খাইলে। লাউ শাকের মজা হলো শীতকালে, আর কুমড়া শাকের মজা হলো গরমকালে। হলো অবস্থা। আর এই যে বাড়িতে সোলার, সোলার সিস্টেম। এই সোলারটা হলো কারণ একটাই, সেটা হলো যে ওই আমাদের গ্রামে যখন ঝড় তুফান বেশি হয়, বিদ্যুৎ থাকে না পাঁচ দিন, সাত দিন, তিন দিন, চার দিন, তখন দেখা যায় অন্ধকারে থাকা লাগে। এই কারণে এই সোলার সিস্টেম। ওই যে একটা লাউয়ের বস, ওইটাতে বিচি আছে, এটা আপনারা সবাই জানেন। লাউয়ের বিচি এইভাবেই হয়। যারা শহরে বড় হয়েছেন জীবনে এগুলো দেখেন নাই, আপনারা যারা প্রথম দেখতেছেন অবশ্য আপনারা অবাক হয়ে যাবেন। ওই লাউটা ছোটোবেলার থেকে আর কাটা হয়নি, লাউটা ওখানেই আছে, বড় হয়েছে, ওখান থেকেই বস হয়ে গেছে। মানে ওর ভিতরে পচে গলে বিচিগুলো পুরাট হয়ে বিচিগুলো থাকবে, ওই বিচিগুলো পরে আর কি লাগাবে, মানে বীজ পরবর্তীতে শীতকালের জন্য সংরক্ষণ করা হবে। শিমুল গাছে প্রচুর পরিমাণে পাতা গজাইছে, পাতা দিছে, সুন্দর দেখা যাইতেছে, সবুজ একদম নীল আকাশ।
আর আমাদের গ্রামের একটা ব্যাপার আপনাদের বলে রাখি, গ্রামের বাড়িগুলো দেখা যায় যে কোনো বাড়ি না, কিন্তু গ্রামের মানুষের হিউজ পরিমাণ কাজ থাকে। যাদের গরু ছাগল ক্ষেত খামার আছে তাদের তো আরও বেশি কাজ, আর আমাদের যদি নাও থাকে আমাদের কাজ অনেক, কারণ টুকি টাকি কাজের কোনো শেষ নেই, কাজের উপরে কাজ করতেই হয়। গ্রামের মানুষের কোনো রেস্ট নেওয়ার কোনো ওয়ে নেই, একটার পর একটা কাজ লেগেই আছে লেগেই আছে, এই হলো অবস্থা। তো যাই হোক, চলেন বাড়িতে যাই। আজকে এই কাপড়গুলো আমি নিজে ধুয়ে শুকাইতে দিছি, আমার কাপড়গুলো আমি ধুইছি, কারণ নাজমিন অসুস্থ আপনারা সবাই জানেন। আর ছোটোবেলার থেকে তো ছোটোবেলার থেকে তো এই কাপড়গুলো আমি নিজেই ধুইতাম, কারণ ভাবি টাবি কেউ ছিল না, তো নিজেকেই আর কি ধোয়া লাগছে বেশি করে। এই অবস্থা। আর আপনারা তো এলার আগ্রতে অবশ্যই দেখছেন আমাদের বাড়িতে আকিকা হবে, আকিকা ইনশাল্লাহ আগামীকালকে করব। ওই যে আকিকার জন্য দুইটা ছাগল নিয়ে আসা হয়েছে, একটু আপনাদের সাথে দেখাই, না দেখালে তো বুঝবেন না, দেখাই। হয়তো ওই চ্যানেলে আপনারা ফলো করছেন কি না। এই যে আকিকার জন্য দুইটা ছাগল, এই দুইটা ছাগলে বিশ হাজার টাকা দিয়ে আনা হয়েছে। এই যে ছাগল দুইটা ইনশাল্লাহ আগামীকালকে আকিকা করা হবে। সবুজ পাতা কত সুন্দর, আম ধরছে, কিছুদিনের মধ্যে আমগুলো বড় বড় হয়ে যাবে। এই যে আম, এটা খালাদের বাড়ি, আপনারা জানেন, মাজেদাদের বাড়ি, অনেক সুন্দর আম ধরছে।
ঢেঁড়স কাটে নেই, ধুইয়া কাটে নেই।
ঢেঁড়স নাজমিন খাইতে পারবো না?
হ্যাঁ, ঢেঁড়স গুলো নক নখা কমলা, এই দেখেন কত সুন্দর। এই যে।
এটা হচ্ছে জবা ফুলের গাছ, ওইটা হচ্ছে গাঁদা ফুল। এটা আপনারা অনেক দেখছেন, কিন্তু এইটা আমি কোন উদ্দেশ্যে লাগাইছি বাড়িতে? সৌন্দর্যের জন্য না, আসলে এটা একটা ওষুধি গাছ, ওইটা একটা ওষুধি গাছ। এখন আর একটা ওষুধি গাছ আনবো, সেটা হলো কি তুলসী পাতা। তুলসী পাতারও কিন্তু সেই উপকার, কাশা হলে তারপর বিভিন্ন ধরনের তুলসী পাতার কিন্তু অনেক ইয়ে। তো নার্সারিতে যাব আরেকদিন, গিয়ে ঔষধি গাছ দেখলে সেগুলো আরও নিয়ে আসবো। এই জবা ফুলের রস নাকি চোখে দিলে চোখ ভালো হয়ে যায়, ওই গাঁদা ফুলও তাই। তো গাঁদা ফুলের পাতা ডলে যেখানে কেটে যাবে ওখানে যদি দেওয়া যায় সাথে সাথে বন্ধ হয়ে যায়। এদের অনেক পাওয়ার এই গাছগুলোর, দেখতেও সুন্দর, ফুল ধরে, আবার ওষুধে গুণাগুণ ভরা।
ঢেঁড়স কাটছি আর ছোট আলু, বিলেতি আলু কাটলাম, এলে বউয়ের জন্যে, বউ খেয়ে বললে।
কালকে যদি আকিকে করা হয় আল্লাহর রহমতে মাংস তো থাকবে নি না।
হুম হ্যাঁ,
ছাগলের মাংস খাওয়ান দেবো, গরু বলে খাওয়া যাবে না,
না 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 না, গরম গরু গোস্ত গরম, খেসরা হচ্ছে, খাওয়া যাবে না।
মানে ময়নার খেসরা উঠছে তো। হুম,
পটল ছিলে নিতেছি, পটল ভাজি করি। একজন এসে কয়ে গেল যে ভেন্ডি বলে খাওয়া যাবে না।
বাইসে খাওয়াই ভালো, কারণ ছোট মানুষ বোঝে নাই, বড় মানুষ তো জ্বালা সহ্য করতে পারে।
হ্যাঁ
নাজমিনের খাওয়ার কারণে যদি একটু কম বেশি হয় তাহলে তো আর এক জ্বালা না,
হ্যাঁ,
দরকার নেই। তুমি পটল ভাজি করে দাও, করলা ভাজি আছে, কালা জিরা থাকবে না, আজকের দিনটা খাক না, পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কি কি খাওয়া যায়।
ছোলা নাই তো জাল ধরানো খুব কষ্ট হয়েছে। মানুষে পাটের আবাদি বাদ দিয়ে দিয়েছে, পাটের আবাদি নাই। পটলগুলো দিয়ে দিই, এই যাই করে মরিচ দিলাম, নুন দিই, হলদি দিব আর মধ্যে।
রসুন বাটা দিব। বউয়ের কাছে ভালো হয় আদা ভাজা হরে, আর আমি কড়া ভাজা হরি। আদা কাঁচা ভাজা না, এডি কিন্তু মজা লাগে বেশি। আমি ফের কোনটা কই কইলাম যে কাঁচাই আছে, আর আল্লাহ জাল দিই, আর আল্লাহ জাল দিই, ও হতে হতে কড়কড়া হরে হেল দিই। আর বউ আধা কাঁচা ভাজা হরে। পেঁয়াজ কুচি দিয়ে দিই, মানে একটু রসুন বাটা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটুখানি রসুন বাটা দিছি, কম করে নুন দিলাম, হলুদের।
ঢেঁড়স ভাজা দিয়া ভাত খাওয়াই যায়, খালি ক্যাট ক্যাট করে গেলাম না আর গেলাম না, পেট ভরে ভাত খাওয়া দেয়। পিছলে জিনিস নে পাবানো লাগে না। ভাজি হয়ে গেছে, নেমে নেই। এর মতো নামান যায় না, এর মধ্যে নামে। এখন সাগরের মাছগুলা রান্না করি, এগুলো আমরা খামু। পেঁয়াজ দিয়ে দিই, পেঁয়াজগুলো পচে যেতেছে, এই জন্য বেশি বেশি করে কাটিয়ে দিতেছি। বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটতে বেটে নিছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু পানি দেওয়া নেব। এখন মাছ দিয়ে দিই।
ঝোলের পানি দিয়ে দিই, সেদ্ধ হবো তো বেশি করে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিই। মাছটা জাল পড়বো, কষান হলেই তো মাছটা অমনি পানি দিছি, ওই জন্য পানি বেশি হেরে দিছি। কষান হলে অল্প করে পানি দেওয়া লাগছিল, ভালো করে জাল। আজকে আনদিতে আনদিতে আইতো হয়ে গেল। দিনে রোদের জন্য থাকা যায় না, ওদের জন্য তো ওই জন্য তো চুলের পর ও দেশে ও বেলা আইতের জন্য আন দিতে আছি। ও না নাগলে তো সকাল বকল আন্দা দেয়, ওদের জন্য এই চুলের পরে থাকা যায় না। হচ্ছে নামে নেব, থকথকা হয়ে গেছে।
আজকে রান্ধন এই পর্যন্তই।
এই বন্ধু আইতে হয়ে গেছে, গরম গরমে কুলে পাইতেছি না।
এই হলো আজকে রাতের খাবার না?
হ্যাঁ,
দেখি এই মাছটা দেওয়া আগে। কিন্তু কলমি শাক মেলা খাচ্ছি,
চামচ কোথায়?
কলমি শাক ভালোই লাগে।
চামচ তো দেখি না, চামচ আনো।
আমার জানো, বিসমিল্লাহ। শাকের মধ্যে কলমি শাকটাই ভালো লাগে, পাটের শাকও ভালো লাগে। মানে শাক খাওয়া লাগে, শাক খাইলে মানে হচ্ছে পুষ্টি বাড়ে, খাওয়ার রুচি ভালো থাকে, শাক খাইতে হয়। ঢেঁড়স আলু ভাজি, সাথে কলমি শাক ভাজি।
কুলে মাছ দিমু,
এগুলা দাও আগে,
এগুলো দিমু।
আর একটা দাও, একটা একটা দাও।
ও এ যে মানে ভাত খাই আসি।
মরিয়মা আঙ্গুর ঘরে ঘুমাইছে, তোমার কাছে থাকবো?
ও আমার কাছে থাকতো। হুম
ভালোই তো,
মানে ভাত খাইয়া দেয় আসি, ভাজি নিলে না।
যাও একটু। মাছটা ভালোই লাগে, খুব খারাপ লাগে তোমরা করলে যে ভালো লাগবে না, স্বাদ আছে। ঘুম থেকে উঠলাম, উঠে একটু হাঁটাহাঁটি করি, রাস্তা হাঁটি। আলহামদুলিল্লাহ, সামনে আমাদের মসজিদের মানে হাফিজিয়া মাদ্রাসা করার কথা, হাফিজিয়া মাদ্রাসার মাটি কাটার কাজ চলতেছে। দেখি একটু, আসলে সময় সুযোগে আসা হয় নাই, দেখার দরকার। হাফিজিয়া মাদ্রাসা করব ইনশাল্লাহ, কারণ যে এলাকায় কোনো আল্লাহর কোনো কাজ মানে কাজ কম থাকে সেই এলাকা মানে অত্যাচার অন্যায় বেশি হয়ে যায়। তো এই জন্য হাফিজিয়া মাদ্রাসা করার জন্য এই যে মাটি কাটতেছে, এই যে এই জায়গাটায় হবে, এই যে বালু কাটতেছে, এখানটায় মাদ্রাসা হবে ইনশাল্লাহ। এই যে এটা হলো মসজিদ, এই যে, আর এটা হবে মাদ্রাসা, এখানটায় হবে মাদ্রাসা ইনশাল্লাহ। আর এই মাদ্রাসায় যদি কেউ ডোনেট করতে চান, অবশ্যই অবশ্যই আমার WhatsApp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ডোনেট করতে পারেন, দিতে পারেন। এই যে মাদ্রাসা, মাদ্রাসার জায়গা এটা। চিন্তা ভাবনা আছে বড় সড়ো একটা ভালো হাফিজিয়া মাদ্রাসা করব এবং এলাকাকে অনেক সুন্দর করব, এলাকাতে নামাজি লোক বাড়াইয়া দিব ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ হয়ে যাবে। যদি কেউ ডোনেট করেন করতে পারেন। এই বাড়িটাতে কবুতর আছে মোটামুটি, কবুতরগুলা কি সুন্দর বাকুম বাকুম করে। ওই যে কবুতর উঠতেছে।
আজকে আবার ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, ঠান্ডা বাতাস একদম গা শীতল করে দেয়। সকালবেলা বাতাস ভালোই লাগে। যারা মাদ্রাসা দান করতে চান, হাফিজিয়া মাদ্রাসায়, আমাদের এই মাদ্রাসাটাতে এলাকা গরিব তো, আপনারা যদি একটু এগিয়ে আসেন তাহলে হয়তো বা তাড়াতাড়ি এটা শেষ হবে ইনশাল্লাহ এই কাজটা। আর যদি আপনারা না আসেন তাহলে হয়তো একটু আমাদের দুই চার পাঁচ বছর লেগে যেতে পারে। তো যাই হোক, আপনারা একটু হেল্প করবেন। হেল্প বলতে হেল্প না, আপনারা আল্লাহর হস্তে যা পারেন দিয়েন, এই হলো কথা। তো যদি দেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই রাখতে চাচ্ছি, কারণ আজকে আরেকটা কাজ আছে। আর অবশ্য অবশ্যই আগামীকালকে ভিডিওতে সেটা দেখতে পারবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।